কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা ভালো আছি। তো আবারও শুরু করে ফেললাম আরেকটা নতুন দিন, আর সেই সাথে আমার নতুন দিনের একটা নতুন ব্লগ। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। সকালবেলা উঠে রান্না বান্না শুরু করে দিয়েছি। আসলে কি বলেন তো, আমার সকালটাই শুরু হয় রান্নাঘর থেকে, শেষও হয় রান্নাঘরে। মেয়েদের জীবনটা এরকম, দিন শুরু হয় রান্নাঘর থেকে, দিন শেষ হয় রান্নাঘরে। জীবনটা রান্নাঘরের মধ্যেই যেন অতিবাহিত হয়। তারপরেও মেয়েদের এই রান্নাঘরের প্রতি একটা অদ্ভুত আকর্ষণ এবং ভালো লাগা কাজ করে। এটা একমাত্র আমরা মেয়েরাই বুঝি। যখন কোনো জায়গায় বেড়াতে যাই, সেই বাসাতে ঘুরে ঘুরে দেখি, আগে রান্নাঘরটার দিকে তাকাই, দেখি তো ওই বাসার রান্নাঘরটা দেখতে কেমন, কীভাবে ডেকোরেশন করছে, কত সুন্দর করে সাজানো গুছানো কিনা, সব কিছুই একটু চোখ বোলাতে ইচ্ছা করে। কারণ এই জায়গাটা আমাদের ভীষণই পছন্দ। জীবনের প্রায় সব কয়টা মুহূর্তই এখান থেকে পাওয়া, সুখের বলেন দুঃখের বলেন সব কিছুই। তো সব মিলিয়ে রান্নাঘরের প্রতি একটা অন্যরকম ভালোবাসা কাজ করে। সকালবেলার নাস্তা বানাচ্ছি। আমার ছেলে রাতের বেলা আমার কাছে আবদার করছে আজকে উনি পরোটা খাবে। তাই সকালবেলা উঠে দুপুরের রান্নাবান্নার কিছুটা জোগাড় করে এরপর হচ্ছে সকালের নাস্তাটা বানানো শুরু করলাম। যেহেতু ছেলে আবদার করছে, ছোট্ট একটা মানুষ, খেতে চাইলে কি আর না করে থাকা যায়, তাই ভাবলাম যে পরোটাই করি। তো এই যে উনি ঘুম থেকে এইমাত্র উঠলো, উঠে এসে আমাকে বলতেছে, মা আমার খিদে পাইছে। তো আমি বললাম যে তোমার জন্য পরোটা করতেছি। সে এত খুশি, ঘুম থেকে উঠে পরোটার কথা শুনে ভীষণ খুশি হয়ে গেছে। আসলে কি বলেন তো, স্কুল যেদিন থাকে সেদিন তাড়াহুড়া করে নুডলস রান্না করে দেয়। তো নুডলস খেতে খেতে ওরা মাঝে মাঝে বিরক্ত হয়ে যায়, তখন নিজেই বলে যে পরোটা খাবে বা রুটি খাবে। তো যেদিন বলে সেই দিন আর আমি মিস করি না, সেদিন সেটাই বানিয়ে দিই। তো প্রথমে হচ্ছে পরোটার ডোটা বানিয়ে এখন সুন্দর করে গোল গোল করে বানিয়ে তেলে ভেজে নেব। একটু হালকা করে ভাজবো তেল দিয়ে, কারণ বেশি তেলের পরোটা আমাদের অত বেশি পছন্দ না।
পরোটা বানিয়েছি নিজের মতো করে, ভাবছিলাম না যে ভালো হবে কি ভালো হবে না। তারপর হচ্ছে পরোটা বানানোর পর সবাই খাওয়া দাওয়া করছে। এখন সারামণিকে জিজ্ঞাসা করছি যে পরোটা কেমন হয়েছে, সে বলতেছে খুব ভালো হয়েছে। তারপর সে আমাকে বলল যে তুমি বানাইছো বাসায়? আমি বললাম হ্যাঁ আমি বানাইছি। তারপর সে এত সুন্দর করে হেসে বলল, আমি তো ভাবছি বাইরে থেকে আনছে, একদম বাইরেরটার মতো হয়েছে। আমি তো অনেক খুশি শুনে। বাচ্চারা যদি কোনো খাবার মা নিজের হাতে বানায় সেটা খেয়ে খুশি হয়, তাহলে কিন্তু এর থেকে খুশি মায়ের কাছে আর কোনো কিছু হতে পারে না। তো এটা হচ্ছে আমার মায়ের কথাই বলি, মানে সবার মায়ের ফিলিংস একই রকম হয়। যেমন সে বাড়িতে থাকে, তারপরও যদি কখনো কেউ গ্রামের বাড়ি থেকে শহরে আসে, তার কাছে একটু হলেও শাক পাতা বলেন বা সবজি বলেন সব কিছু পাঠিয়ে দেওয়ার চেষ্টা করে। ওই যে ওইটুকুই আমরা রান্না করে খাই, সেই ভিডিওতে দেখে, ওইটুকুই তার কাছে তৃপ্তি। মায়ের ভালোবাসা এরকমই হয়, হয়তো ছোটোবেলায় বুঝিনি, এখন নিজে যখন মা হয়েছি এখন বুঝি যে আসলে মায়ের ভালোবাসাটা কতটা কঠিনই বলতে পারেন, কারণ মা হওয়া আসলে অনেক বেশি কঠিন। কারণ নিজের দুইটা বাচ্চা ম্যানেজ করতে করতে এখন বুঝতে পারি যে বাচ্চা মানুষ করা আসলে কতটা কষ্টের। সারামণি ঘুম থেকে উঠছে, উঠে এখন ব্রাশ করতেছে। আজকে ছিল ছুটির দিন, শুক্রবারের ব্লগ এটা। তো শুক্রবারের ব্লগ যেহেতু সেহেতু সব কিছু একটু দেরিতে হবে, মানে রান্না বান্না বলেন, খাওয়া দাওয়া বলেন, কারণ সকালবেলা সবাই একটু ঘুম থেকে দেরি করে উঠা হয়েছে। কারণ স্কুল থাকলে তো আসলে আমরা সকাল সকালে ঘুম থেকে উঠি, তখন বাধ্য হয়ে উঠতে হয়। স্কুল না থাকলে ইচ্ছা করে একটু দেরি করে উঠি, একটু দেরি করে খাওয়া দাওয়া করি। কিন্তু একটু দেরি করতে করতে দেখা যায় আমার আবার পরে অনেক বেশি চাপ পড়ে যায়, কারণ টাইম টু টাইম কাজ শেষ করতে না পারলে সব কিছুই দেরি হয়ে যায়। তখন দেখা যায় যে আমার টাইমের মধ্যে অনেকগুলো কাজ জমে থাকে, সব কিছু শেষ করাটা একটু টাফ হয়ে যায়। আজকে রান্না করব ডিমের তরকারি, ফুলকপি আর হচ্ছে গোল আলু সেদ্ধ করে নিয়েছি। তারপর করব হচ্ছে মুগের ডাল, আর হচ্ছে আমার খুব পছন্দের একটা রান্না, সেটা হচ্ছে ছোট ছোট ডাঁটা দিয়ে একটা ছোটো মাছ দিয়ে চচ্চড়ি রান্না করব। এই ছোট ছোট ডাঁটা চচ্চড়ি খেতে এত মজা লাগে, আপনারা একবার হলেও খেয়ে দেখবেন। তো এখানে ডিমের তরকারি রান্না করার জন্য ডিমগুলোর গায়ে হলুদ মরিচ লবণ মাখিয়ে নিলাম। এখন হচ্ছে এক এক করে তেলে ভেজে নেব। আমার কাছে ডিম রান্না করার পর ডিমটা যদি একটু বেশি ভাজা হয়ে যায় তাহলে একদমই খেতে ভালো লাগে না। তাই সবসময় আমি ডিম ভাজার সময় খেয়াল রাখি যাতে ডিমটা বেশি কড়া ভাজা না হয়ে যায়, তাহলে রাবারের মতো লাগে, খেতে খুবই খারাপ লাগে। এখানে আমি রান্না করতেছি আর সারামণিকে পড়াশোনা করাইতেছি, কারণ ও এত বেশি অমনোযোগী পড়াশোনায়, সেটা আসলে আমি কি বলবো বলার মতো কিছু নেই, খুবই অমনোযোগী। আমি যদি ওর পাশে বসে না পড়াই তাহলে একদমই পড়তে চায় না।
ডিমগুলো ভেজে তুলে নিলাম। এরপর হচ্ছে তেলের মধ্যে ফুলকপিটা ভেজে নেব। আপনারা চাইলে ফুলকপি না ভেজে একদম ফোড়নেও দিতে পারেন, তবে হ্যাঁ, আমরা সবসময় ফুলকপিটা ভেজে রান্না করি, তাহলে মনে হয় রান্না করতেও সুবিধা হয়, খেতেও বেশি ভালো লাগে। তারপর হচ্ছে এখানে ডাঁটা দিয়ে যে চচ্চড়ি করব তার জন্য মাছগুলো ভেজে নেব। দুই পাশে দুইটা কড়াই বসিয়ে দিয়েছি। আজকে রান্না বান্না একটু দেরি হয়ে গেছে, 10টার সময় রান্না শুরু করেছিলাম, 11টা সাড়ে 11টার সময় রান্না শেষ করছি। তারপর হচ্ছে এখানে ছোট ছোট আলু কুচি করে কাটছি, সেগুলো দিয়ে দিলাম। একটু লবণ হলুদ মরিচ দিয়ে একটু জল দিয়ে আলুটাকে সেদ্ধ করে নেব। যেহেতু ডাটা ছোট ছোট তাই গলতে বেশি সময় লাগবে না, ডাটার সাথে আলু হতে চাইবে না, তার জন্য আলুটাকে আগে একটু সেদ্ধ করে নিলে ভালো হবে। এরপর হচ্ছে আমি ডিমের তরকারিটা রান্না করব। ফুলকপিটা ভেজে তুলে নিয়েছি, একটু জিরে ফোড়ন দিলাম, তারপর দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, একদম কুচিয়ে কাটিনি, একটু বড় করে। হালকা করে পেঁয়াজ কুচিটা ভাজবো। আর ওই পাশের চুলাতে আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে, তো এর মধ্যে হচ্ছে ছোটো ছোটো যে ডাটা ওইগুলা দিয়ে দিলাম। এই ডাটাগুলোকে কিন্তু আজকে আমি কাটিনি, আগের দিন কেটে রেখেছিলাম, কারণ এগুলো কাটতে অনেক সময় লাগে। তারপর হচ্ছে এখানে ছোট আলু আর ফুলকপি ভাজা দিয়ে দিলাম। এখন একটু সুন্দর করে কষিয়ে নেব। আর এখানে একটু হলুদ মরিচ লবণ লাগলে দেবো, কারণ আলুর মধ্যে কিন্তু আমি মরিচ আর হলুদ ব্যবহার করেছিলাম। এটা হচ্ছে এখন রান্নার উপর ডিপেন্ড করবে। তারপর হচ্ছে এখানে পরিমাণ মতো জল দিলাম। এই চচ্চড়িটা প্রায় হয়ে গেছে। সব শেষে দিব একটু রসুন বাটা। এত ভালো হয় খেতে, না খেলে বুঝবেন না, খুবই ভালো হয় খেতে। আমি অবশ্যই বলবো জোর দিয়ে এই রেসিপিটা আপনারা ট্রাই করবেন। তারপর হচ্ছে আমার ডিমের তরকারি শেষ পর্যায়ে আসছে। এর মধ্যে একটু জিরে গুঁড়া আর হচ্ছে ধনিয়া গুঁড়া অ্যাড করলাম। আমার কাছে ডিমের তরকারি খুব বেশি মশলা দিলে একদমই ভালো লাগে না। আমার কাছে ডিমের তরকারি জিরে আর ধনিয়া ভাজা একটা ফ্লেভার আসলে খুবই ভালো লাগে খেতে। তো কথা বলতে বলতে এদিকে রান্না কিন্তু আমার কমপ্লিট, ডিমের ঝোল কমপ্লিট, আর তার সাথে ছোটো মাছের চচ্চড়ি হয়ে গেছে। আরেকটা রেসিপি করব, সেটা হচ্ছে ডাল ভুনা। সেটা করব হচ্ছে আমার মেয়ের জন্য, কারণ সে অনেক বেশি পছন্দ করে মুসুরের ডাল ভুনা। এর জন্য অল্প করে একটু করব, সেটা রেসিপি আর আপনাদের সাথে শেয়ার করব না। তো আমার দুপুরবেলা রান্না বান্না কমপ্লিট। রান্নাবান্না করে একটু রেস্ট নিচ্ছিলাম, তখন দেখি কলিং বেল বাজলো। হঠাৎ করে খুলে দেখি বাসায় অতিথি আসছে, স্পেশাল অতিথি আসছে হচ্ছে অমিয় আর হচ্ছে আমার মা আসছে, মানে শাশুড়ি মা আসছে। তো এখন হচ্ছে ওনাদের নাস্তার আয়োজন করতেছি। বাসায় তেমন কিছুই ছিল না, হালকা পাতলা ফ্রুটস ছিল। আসলে আমি তো জানতাম না যে ওরা আসবে। আর এখন নাস্তা বানানোর মতো কি বলবো এনার্জিও আজকে ছিল না, কারণ হচ্ছে যে আজকে রান্না বান্না করতে দেরি হয়েছে, ছুটির দিন ছিল। তারপর হচ্ছে এখানে আমি স্ট্রবেরি ছিল ফ্রিজে, ওইটা ধুইলাম, আর হচ্ছে আঙ্গুর ছিল, এটা হচ্ছে বাচ্চাদের জন্য দিব আপাতত। তারপর আবার নুডলস বানিয়েছিলাম বাচ্চাদের জন্য। মা হচ্ছে একটু ফ্রুটস খাইছে আর নুডলস টুডলস কিছু খাওয়ার সময় পায় না। আসলে মা হঠাৎ করে চলে গেছে, আর একটু আগে যদি জানা ছিল তাহলে আমি আসলে আরেকটু নাস্তা টাস্তা দিতাম। নিজের কাছেও খারাপ লাগতেছে, হঠাৎ হঠাৎ বাসায় আসে কিছু খেতে দিতে না পারলে নিজের কাছেও ভালো লাগে না। আর হঠাৎ করে আসে বলে আসলে ওই রকম প্রিপারেশন আমার থাকে না, যার কারণে আমি তেমন কোনো আয়োজন করে খাওয়াতেও পারি না। তারপর দেখেন এই যে বাচ্চা পার্টিরা কী করতেছে। সোফা কিনলাম কিসের জন্য আর কি কাজে লাগছে দেখেন। সোফা সব সিট নিচে ফেলে তারপর তার মধ্যে বসে বসে টিভি দেখতেছে। ওখানে কাঠের সোফা মধ্যে মা বসে আছে আর এখানে সিটের মধ্যে ওনারা বসে আছে। চিন্তা করেন, এই হচ্ছে বাচ্চাদের অবস্থা। বাচ্চা যদি বাসায় থাকে আর কোনো কিছুর প্রয়োজন হয় না ভালো থাকার জন্য। এরা থাকলে এত খুশি আর আনন্দের দিন কাটে, সেটা আর কি বলবো। দেখেন এখানে সমস্ত পুতুল এখানে আইনা তারপর জড়ো করে রাখছে। ওনারা নাকি এখানে হাসপাতাল বানাইছে, এগুলো সব রুগী। আর এই যে ডাক্তার আর নার্স এখানে ঘোরাঘুরি করতেছে। ওদের খেলার কথা শুনলে নিজেদের কাছে অনেক মজা লাগে, ছোটোবেলার কথাও মনে পড়ে যায়। তো আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।